তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? তো এই মাসের Booyah Pass এর ভিতরে যদি যাই তাহলে এখানে তোমরা দেখতে পাবো আমার কাছে এই মাসের Booyah Pass এর বক্স রয়েছে 44টা। আর এই বক্সের ভিতরে রয়েছে অনেক অনেক আইটেম রিওয়ার্ড। তবে এত এত আইটেম রিওয়ার্ডের ভিতর থেকে আমার কাছে এই ওল্ড ইলাইট পাসের বান্ডেলটা খুবই পছন্দের। আর তাছাড়া রয়েছে একটা ইমোট যেটা কিনা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো আজকের এই ভিডিওতে আমরা এই আইডির 44টা বক্স খোলার পাশাপাশি আমার আরেকটা আইডি রয়েছে যেটাতে রয়েছে কিনা 30টা বক্স। তো ওই 30টা বক্স ওপেন করবো, দেখবো যে এই দুইটা আইডিতে Booyah Pass আনলক করে এই বক্স গুলো খুলে আমরা ওল্ড ইলাইট পাসের কোনো আইটেম রিওয়ার্ড পাই কিনা। তো এই মাসের Booyah Pass টা পারচেস করার আগে আমরা একটু দেখে নিই যে এই মাসের Booyah Pass টা নেওয়া আমাদের লাভ হবে নাকি লস হবে। তো এই মাসের Booyah Pass এর 100 লেভেলে দেখতে পাই একটা মেইল বান্ডেল রয়েছে। আর এই মেইল বান্ডেলের জামাটা ছাড়া প্রত্যেকটা পার্টি আমার কাছে ফালতু লেগেছে। এর জামাটা কিছুটা ভালো কিছুটা খারাপ, এভারেজ টাইপের লেগেছে। তবে এরপরে 90 লেভেলে যখন যাই তখন দেখতে পাই একটা ইমোট রয়েছে। তবে এই ইমোটটা খুব সুন্দর নয়, নুডলস খাওয়ার একটা ইমোট। তবে এই ইমোটটা মেয়ে ক্যারেক্টারকে দিলেই মানায়, ছেলে ক্যারেক্টারকে একদমই ফালতু দেখতে লাগে। তো এরপরে Booyah Pass এর ভিতরে দেখতে পাই একটা ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকটা ভাই অনেকটা লেজেন্ডারি করা হয়েছে, তবে এর colour grading, looks and design সব মিলে আমার কাছে অতটাও ভালো লাগেনি, কিছুটা লেগেছে এভারেজ টাইপের। তো এরপরে রয়েছে একটা প্যান স্কিন। হ্যাঁ ভাই, প্যান স্কিনটা মারাত্মক লেজেন্ডারি করা হয়েছে এবং এর looks and design, colour grading সবকিছু মিলিয়ে আমার কাছে জোস লেগেছে। তো এরপরে রয়েছে হিলিং গানের একটা স্কিন। তবে এই গানটা যেহেতু ব্যবহার করা হয় না সেহেতু এটা একটা ফালতু গান। আর তাছাড়া এটাতে লেজেন্ডারি স্কিন নিয়েই বা কি করবে, এগুলো তো আমরা চালাই না। তো এরপরে দেখতে পাই একটা গ্রেনেডের স্কিন। তবে এই গ্রেনেডের স্কিনটা অনেকটাই লেজেন্ডারি করা হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এরপরে রয়েছে একটা সাববোর্ডের স্কিন। তবে বর্তমান সময়ে কেউ সাববোর্ড ব্যবহারই করে না। তবে সত্যি বলতে এই সাববোর্ডটা অনেকটাই লেজেন্ডারি অ্যান্ড অনেকটাই ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। তো এরপরে রয়েছে একটা জিপ গাড়ির স্কিন। এই জিপ গাড়ির স্কিনে কোনো ধরনের লেজেন্ডারি ইফেক্ট নেই, যে কারণে আমার কাছে একদমই ফালতু লেগেছে। তো এরপরে রয়েছে একটা ফিমেল বান্ডেল। তো ফিমেল বান্ডেলে জামাটা ছাড়া প্রত্যেকটা পার্টি আমার কাছে ফালতু লেগেছে। মানে কি বলবো ভাই, এইগুলো কি ডায়মন্ড দেওয়া নেওয়ার মতো আইটেম রিওয়ার্ড? তো যাই হোক না কেন, আমরা এই মাসের Booyah Pass টা শুধুমাত্র Booyah Pass এর বক্সের জন্য পারচেস করতেছি। Booyah Pass এর বক্সগুলো খুলে দেখি ওল্ড ইলাইট পাসের কোনো আইটেম রিওয়ার্ড পাই কিনা। তো আমরা এখনই Booyah Pass টা পারচেস করবো এবং বক্সগুলো ওপেন করবো। তার আগে তোমরা যারা খুব বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে নুব বাজার ওয়েবসাইট, এখানে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে পারবে। তো আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো যেহেতু আমাদের দুইটা আইডিতে Booyah Pass আনলক করা লাগবে সেজন্য আমরা দেরি না করে সরাসরি Booyah Pass এর ভিতরে চলে এসেছি। তো নিচে দেখতে পাচ্ছ আনলক লেখা রয়েছে, তো আমরা সিম্পলি আনলক লেখার উপরে একটা টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আরো একটা ইন্টারফেস চলে এলো। তো এখানে দেখতে পাচ্ছ Booyah Pass টা নেওয়ার জন্য আমাদের 719 ডায়মন্ড বা 319 ডায়মন্ডের প্রয়োজন হবে। তো আমরা সিম্পলি 319 ডায়মন্ডের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আবারও আমাদের সামনে প্রত্যেকটা আইটেম রিওয়ার্ড চলে এসেছে। তো নিচে দেখতে পাচ্ছ ওকে লেখা রয়েছে, তো আমরা ওকের উপরে একটা ক্লিক করে দিলাম। ওকে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে Booyah Pass টা আনলক হয়ে গেল এবং Booyah Pass এর কিছু অ্যানিমেশন আমাদের সামনে শো করতেছে। তো সিম্পলি আমরা এটাকে স্কিপ করে দিলাম। তো স্কিপ করার সাথে সাথে আমাদের আরো একটা ইন্টারফেসে নিয়ে আসে, তো এটাকেও আমরা ওকে করে দিলাম। তো ওকে দেওয়ার সাথে সাথে সামনে মাসের জন্য আমাদের 20% ডিসকাউন্টটা দিয়ে দিল Booyah Pass এর ভিতরে। তো চলো এখন আমরা সরাসরি Booyah Pass এর যে 44টা বক্স রয়েছে এই 44টা বক্স ওপেন করব। তো ফাইনালি আমরা Booyah Pass এর বক্সটা ওপেন করে ফেলাম। দেখতে পাচ্ছ আমাদেরকে সব গু দিয়ে ভরিয়ে দিয়েছে, শুধুমাত্র একটা আফতার দিয়েছে।
তো যাই হোক ভাই, জরিনাকে আর কিছু বলার নাই। তো চলো আমরা এটাকে ওকে দিই এবং তার সাথে সাথে Booyah Pass এর ভিতরে যত আইটেম রিওয়ার্ড রয়েছে এইগুলোকে অল ক্লাইম করে নিই এবং অল ক্লাইম করার পরে আমরা চলে যাবো আমাদের সেকেন্ড আইডিতে Booyah Pass টা আনলক করতে। তো ফাইনালি আমরা আমাদের সেকেন্ড আইডিতে চলে আসলাম। তো এই আইডিতে Booyah Pass আনলক করতে আমরা একদমই দেরি করবো না, আমরা সরাসরি Booyah Pass এর ভিতরে চলে যাবো এবং Booyah Pass টা আনলক করা শুরু করে দিব। তো Booyah Pass টা আনলক করতে করতে তোমাদেরকে বলি ভাই, এই মাসের Booyah Pass টা আমার কাছে একদমই পছন্দ হয় না। তো তোমাদের যদি পছন্দ না হয় তাহলে তোমরা এই Booyah Pass টাকে স্কিপ করো, এই Booyah Pass টা পাও ডায়মন্ড দিয়ে নিও না। এই Booyah Pass এ এমন কোনো আইটেম রিওয়ার্ড নাই যেটা কিনা ডায়মন্ড দিয়ে কেনা যায়। আশা করি সকলে বুঝতে পারছো, আমি নিয়েছি শুধুমাত্র কন্টেন্ট তৈরি করার জন্য। তো কথা বলতে বলতে অলরেডি Booyah Pass টাকে আমরা আনলক করে ফেলেছি। তো Booyah Pass এর বক্সগুলো এখন ওপেন করব। তার আগে আমরা তো সবাই Free Fire খেলি আর আমি এই Free Fire নিয়ে ভিডিও বানাই, আর তোমরা যদি সাপোর্ট না করো ভাই তাহলে আমি কোথায় যাবো বলো। তোমরা এই ভিডিওতে একটা করে লাইক করে দিও আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কথা না বলি আমরা সরাসরি এই 30টা বক্স ওপেন করি, দেখি যে ওল্ড ইলাইট পাসের কোনো কিছু পাই কিনা। তো ফাইনালি আমরা 30টা বক্স ওপেন করে দিলাম। তো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ সবগুলো গু দিয়ে ভরিয়ে দিয়েছে। ওই আইডিতে দিয়েছিল একটা আবতার আর এই আইডিতে দিয়েছে একটা ব্যানার। সত্যি বলতে ভাই আমারও প্রচুর পরিমাণে রাগ উঠতেছে, কি ভাই এতগুলো ডায়মন্ড দিয়ে Booyah Pass আনলক করলাম আর কোনো কিছুই পাইলাম না। তো তোমরা যারা এই মাসের Booyah Pass অলরেডি পারচেস করে ফেলেছো তোমরা এই Booyah Pass এর বক্স থেকে কোনো কিছু পাইছো কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। আমারটা তো তোমরা ভিডিওতে দেখতে পারলা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মিলিয়ে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।